আজ ২রা ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। 1814 সালে কলকাতায় ইন্ডিয়ান মিউজিয়াম প্রতিষ্ঠিত হয়। 1817 সালে শিক্ষা ও খ্রিস্টধর্ম প্রচারের উদ্দেশ্যে চার্চ মিশনারি সোসাইটির প্রথম শাখাটি কলকাতায় স্থাপিত হয়। 1935 সালে যুক্তরাষ্ট্রের আদালতে প্রথমবারের মতো ফটোগ্রাফকে সাক্ষী ও প্রমাণ হিসেবে গ্রহণ করা হয়। 1936 সালে বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী সুমিতা দেবী জন্মগ্রহণ করেন। 1943 সালে জার্মান সেনারা সোভিয়েত ইউনিয়নের কাছে আত্মসমর্পণ করে। 1944 সালে বাংলাদেশি সঙ্গীত শিল্পী মোহাম্মদ আলী সিদ্দিকী জন্মগ্রহণ করেন। 1953 সালে শহীদ মুক্তিযোদ্ধা বীর শ্রেষ্ঠ হামিদুর রহমান জন্মগ্রহণ করেন। 1959 সালে শিশির কুমার ভাদুরী পদ্মভূষণ সম্মান প্রত্যাখ্যান করেন। 1970 সালে নোবেল বিজয়ী সাহিত্যিক বার্ট্রান্ড রাসেল মৃত্যুবরণ করেন। 1977 সালে কলম্বিয়ান পপ গায়িকা শাকিরা জন্মগ্রহণ করেন। 1988 সালে বাঙালি চিত্রশিল্পী পটুয়া কামরুল হাসান মৃত্যুবরণ করেন। 1989 সালে সত্যজিৎ রায়কে ফ্রান্সের সর্বোচ্চ সম্মান লিজিয়ন ডি অনার প্রদান করা হয়।